দিয়ে যারা জুতা পরেন তাদের জন্য এগুলা মাত্র সাতাশি টাকা জোরাই সাতাশি টাকা জি মাত্র সাতাশি টাকা কালার তিনটা তিনটা করে কালার হবে আর প্রত্যেকটা প্যাকেটে মিজানবাই চারটা করে সাইজ দেওয়া থাকবে এগুলো আছে মিজানভাই এগুলা হচ্ছে পারলি এবং বাবর কোম্পানির এগুলো এক এক ফ্লেট একশো টাকা থেকে শুরু একশো টাকা একশো দশ টাকা এবং একশো টাকা বাইশ টাকার মধ্যে আপনারা এগুলা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন মিজানভাই যে আমাদের এই যে আপার মাল আছে এগুলো আপনারা মোজা দিয়ে পরতে পারবেন গুলো প্রোটেক্টর সাইজ দেয়া থাকবে 5 8 1/10 13 6 9 মানে একেবারে এরকম জিরো সাইজ পর্যন্ত আপনারা পাবেন এগুলো হচ্ছে মাত্র 80 টাকা থেকে শুরু 80 70 60 50 টাকা তিনটা করে কালার প্রত্যেকটা প্যাকেটে ছাপার করে সাইজ দেয়া থাকবে এগুলো বুঝুন মিজান ভাই যে এখানে আরো কিছু কালেকশন আছে আসলে সবগুলা দাম বলা তো আমাদের ইয়া সময় নেই তো অল্প ভিডিওর মধ্যে আমরা দেখাচ্ছি এটা একবারে নতুন মাল এটা দুইটা করে কালার এটা একদম চায়না মালের কপি এটা

এটার অল সাইজ হবে এটা কেমন চলে এটা তো প্রচুর হ্যাঁ এটা খুব ভালো চলে এই স্ক্রিনটা খুবই ভালো রানিং স্কিন এটা একদম মানে চায়নামালের কপি এটা আচ্ছা কত দাম এটা 85 75 65 55 50 পাঁচটা গ্রুপ হবে এটার এটার মধ্যে তারপর যে মিজান ভাই যে এগুলো আছে মহিলাদের ফুল মাল পিবিসি মাল পার্লি কোম্পানির মাত্র 110 টাকা জোড়া এগুলো তিনটা চারটি কালার হবে বড় দশ 110 হ্যাঁ এটা একদম চায়না মালের কপি এটা এই যে খুবই সফট আর সফট না হ্যাঁ

মিজান ভাই আমাদের প্রত্যেকটা জুতা এরকম বারো জোড়া করে প্যাকেট করা থাকবে ভিতরে চারটা করে এটার ভিতরে সাইজ থাকবে আর এই যে এগুলো এরকম বারো জোড়া করে প্যাকেট করা থাকবে আমাদের এখানে মানে যত আইটেম আছে দেখেন মিজান ভাই এখানে মানে প্রত্যেকটা আইটেম এরকম বারো জোড়া করে প্যাকেট করা থাকবে হ্যাঁ প্রত্যেকটা সাইজ বাই সাইজ আলাদা দরজা মিজান ভাই যে আরেকটা নতুন প্রোডাক্ট আসছে এটা মোটামুটি নতুন খুবই রানিং মাল মাত্র পাঁচশো তিরিশ টাকা ডর্জন এগুলো পাঁচশো তিরিশ টাকা ডর্জন পাঁচশো তিরিশ টাকা ডর্জন হ্যাঁ মিজান ভাই সাথী কোম্পানির মাল সাথী সকল মালই আমাদের কাছে পাবেন মাসে মাত্র 630 টাকা ডজন এগুলা 630 টাকা ডজন আছে মিজান ভাই এগুলা এগুলা মাত্র 540 টাকা ডজন এগুলা হ্যাঁ সরি 47 টাকা জোড়া আছে এগুলা মাত্র টাকা জোড়া হ্যাঁ এরকম কালার হবে দুই তিনটা আচ্ছা টাকা জোড়া 85 টাকা জোড়া এগুলা হ্যাঁ এটা বাচ্চাদের মাল খুবই চাহিদা এই ফুলালা মাল আছে এগুলা মিজান ভাই বড়টা মাত্র 760 টাকা জোড়া মাত্র সাতষট্টি টাকা জোড়া তাহলে কালার হয় কয়টা কালার হবে এরকম দুইটা কালার হবে দুইটা কালার হবে সাতষট্টি টাকা আর হচ্ছে আপনার সাতান্ন টাকা জোড়া দুইটা সাইজ হবে তারপরে যেগুলো আছে মিজান ভাই এটা হচ্ছে ফেয়ার কোম্পানি এটা দুইটা সাইজ পাবেন বড়টা পড়বে আটষট্টি টাকা তারপরটা এটা পড়বে ছেষট্টি টাকা তারপরে যেগুলো আছে মিজান ভাই দুই পাঁচ মাত্র সাতচল্লিশ টাকা জোড়া এগুলা সাতচল্লিশ টাকা হ্যাঁ মাত্র সাতচল্লিশ টাকা জোড়া তারপরে যেগুলো আছে বাসি মাল এগুলো ভাই মাত্র ষাট টাকা জোড়া তিনটা সাইজ হবে হ্যাঁ মাত্র ষাট টাকা তারপরে যেগুলো আছে কম দামি বেল এগুলো কালো নিলে আটচল্লিশ টাকা আর যদি কালারিং নেন তাহলে বান্ন টাকা বান্ন টাকা জি হ্যাঁ তারপরে যেগুলো আছে দুই পাস মাত্র সাতচল্লিশ টাকা জোড়া এগুলো সাতচল্লিশ টাকা হ্যাঁ সাতচল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা জোড়া এগুলো তো আসলে অনেকে চিন্তা করছেন যে ঢাকা শহরে কিভাবে আসবেন যেহেতু হরতাল অবরোধের সময় তো তারা ঘরে বসে আমাদেরকে অর্ডার করতে পারেন এবং আমাদের সকল মাল আপনারা ভিডিও কলের করতে পারেন আমরা সারা বাংলাদেশে সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মাল ডেলিভারি দিয়ে থাকি আর আপনারা অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং বাকি টাকা আপনারা সেখানে মাল পৌঁছানোর পরে হাতে পে মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন আমাদের সকল আইটেম দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তো যারা আমাদের মাল দেখতে চান আমাদেরকে সরাসরি এই ভিডিও কল দিবেন আমাদের আমাদের তো অনেক অনেক এছাড়া মাল রয়েছে এছাড়াও ভিডিও কল দিলে আপনারা প্রত্যেকটা মাল দেখে দেখে অর্ডার করতে পারবেন আর যারা আসতে চান আমি তো আরে এর আগেও বলে দিলাম যে ওখানে বসে আমাদের অর্ডার দিবেন আমরা সারা বাংলাদেশে কুইয়ান সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি আর যারা আমাদের এখানে আসতে চান ঢাকার মূল কেন্দ্র হচ্ছে যাত্রাবাড়ি গুলিস্তান এবং সদরঘাট এই তিন জায়গা থেকে আস এই তিন জায়গায় এসে সরাসরি বললেই হবে জুরাইন আলম সুপার মার্কেট এটা হচ্ছে পুস্তকালার পাশে বা এখানে এসে আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করবো জি